১. জল বা নদী। যদি কেউ স্বপ্নে নদী, জল কিংবা জলপ্রপাত দেখা খুবই শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এই স্বপ্ন জীবনে আগত সম্পদের ইঙ্গিত দেয়। এছাড়াও বছর শেষে জল প্রবাহিত হয়ে যাওয়ার কেউ স্বপ্ন দেখে তাহলে বুঝে নিতে হবে যে কেউ জীবনে সমৃদ্ধ লাভ করতে চলেছেন। আর্থিক দিক দিয়েও খুব ভালো যাবে। ২. ফুল। আবার স্বপ্নে যদি কেউ ফুল দেখে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। স্বপ্নে ফুল দেখার অর্থ হল সেই ব্যক্তির সামনের বছরটা খুব ভালো কাটতে চলেছে। এছাড়াও কেউ যদি অনেকদিন ধরে কোনো কিছুর আশা করে রয়েছেন তা পূরণ হতে চলেছে। ৩. সোনারূপা। অন্যদিকে যাবে সোনার উপর স্বপ্ন দেখাও খুব শুভ বলে মনে করা হয়। এই দুই ধাতুর স্বপ্ন দেখলে সেই ব্যক্তির অর্থ লাভ হতে পারে। এই স্বপ্ন নতুন আয়ের পথের খোঁজ দিতে পারে। নতুন বছরে নতুন কোনো চাকরি পেতে পারেন বা কাজে পদোন্নতি হতে পারে। ৪. ভগবান। স্বপ্নে ভগবানের দর্শন পেলে সর্বপ্রথম নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। বছর শেষে যদি কেউ ঠাকুরের স্বপ্ন দেখে তাহলে বুঝে নিতে হবে জীবনে জটিল সমস্যার সমাপ্তি হতে চলেছে। নতুন বছরটা হতে চলেছে আপনার মনের মতো। এছাড়াও পুরনো বছরে পুরনো অশান্তি ঘটতে চলেছে। ৫. সাপ। কেউ স্বপ্নে সাপ দেখলে তা শুভ ইঙ্গিত প্রদান করে। বিশেষত কেউ সাদা রঙের সাপ দেখলে তা শুভ বলে মনে করা হয়। এই স্বপ্ন সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয়। নতুন বছরের শুরুতেই আপনি এমন কোনো সুযোগ পেতে পারেন যা আপনি কল্পনাও করেননি।